দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে তুহিন নার্সারির ফল গাছের একটা স্পেশাল প্যাকেজ। প্যাকেজে কি কি থাকবে সেটা সরাসরি জানবো তুহিন ভাইয়ের কাছ থেকে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আসলে এখন তো প্রায় অফ সিজন বলা যায়। তুহিন নার্সারির পক্ষ থেকে একটা অফার, সেটা হচ্ছে যে আটটা গাছের একটা প্যাকেজ তৈরি করেছি এবং আটটা গাছই হচ্ছে বিদেশি গাছ। আটটা গাছের মধ্যে থাকবে একটা আনার গাছ, একটা থাকবে চেরি গাছ, একটা থাই সবেদা, একটা শরীফা থাকবে, একটা মালটা থাকবে, একটা কমলা, একটা লকাট এবং একটা লঙ্গান গাছ থাকবে। আমাদের প্যাকেজের প্রথম গাছ থাকছে একটা উন্নত জাতের থাই আনার। হ্যাঁ, এটা হচ্ছে যে থাই আনারের গাছ, আর এটা আমাদের হচ্ছে যে মাদার গাছ। হ্যাঁ, মাদার গাছে আপনারা এই ধরনের ফল পাবেন। আমার কাছে আনারের প্রায় পনেরো থেকে বিশটা জাত আছে। প্যাকেজে থাই আনার থাকছে, কিন্তু আপনারা এই পনেরোটা বা বিশটা জাতের মধ্যে আপনার চয়েস অনুযায়ী জাত নিতে পারবেন। এরপরে আমাদের থাকছে একটা বারবাডাস চেরি গাছ। এটা হচ্ছে যে একটা বারো মাসি জাত, আর এটা যখন ফলটা ধরবে প্রথম অবস্থায় সবুজ থাকে, তারপরে হলুদ এবং লাস্ট এটা টুকটুকে লাল হবে। এটা হালকা টক মিষ্টি এবং খুবই একটা মুখরোচক চেরি বলা যায়। এটা একটা বারো মাসির চেরি গাছ। প্যাকেজের তৃতীয় গাছ হিসেবে থাকছে একটা থাই সবেদা। এটা আমরা লম্বা সবেদা আছে এবং একটা গোল সবেদা আছে। এটা অপশন আছে চেঞ্জের, যিনারা গোল নিবেন নিতে পারবেন, অথবা যদি লম্বা নেয় লম্বা নিতে পারবে। এটা ফল, এখানে ফুল আছে, এই ধরনের হেলদি গাছগুলো পাবেন। এখানে একটা ফল সেট হয়ে গেছে। এটা প্যাকেজের চতুর্থ গাছ হিসেবে থাকছে একটা থাই শরীফা। এটা দেবো আমরা লাল দেবো এবং সবুজ, যিনারা যেটা নেবেন সেটা দেওয়া যাবে, সবুজ অথবা লাল। এরকম হেলদি গাছ পাবেন, সেটা হচ্ছে থাই শরীফা গাছ। এই গাছগুলোর হাইট মোটামুটি আপনার সাড়ে তিন ফিট চার ফিটের ভিতরে হবে গাছগুলো। প্যাকেজের পরবর্তী গাছ থাকছে একটা ভিয়েতনাম মালটা। এটা হচ্ছে একটা বারো মাসি মালটা, অনেকে এটাকে জুসি মালটা বলে, কারণ প্রচুর পরিমাণে জুস হয়। এটা সবুজ অবস্থায় খাওয়া যাবে, কালার আসা আগে খাওয়াই সবচেয়ে বেশি মানে ভালো হবে। আর আর প্যাকেজটা সাজানো হয়েছে সবকিছু বারো মাসি গাছ দিয়ে। এটা হচ্ছে আপনার বারো মাসি ভিয়েতনাম মালটা। তবে এটা হচ্ছে অপশন আছে চেঞ্জে, সেটা হচ্ছে আপনি যদি কারো এটা থেকে থাকে সেক্ষেত্রে পয়সা মালটা নিতে পারবে। হাইট হবে মোটামুটি এই গাছগুলোর চার ফিট প্লাস পাঁচ ফিটের ভিতরে। এরপরের গাছটা থাকছে আমাদের সুইট ম্যান্ডারিন, অর্থাৎ সুইট কমলা। এটা চাইনিজ কমলা নামে পরিচিত। এটা আমরা যেটা বাজারে যে কমলাটা খাই, যেটা ঝুড়িতে থাকে থোকায় থোকায় যে ইয়াগুলো পাওয়া যায় সেটা। এ দেখেন, এটা আমাদের মাদার গাছ, এখানে থোকায় থোকায় ফল ধরছে এবং অলরেডি কালার আসা শুরু হয়ে গেছে ফলটাতে। এটা খুবই মিষ্টি হয় এবং এটা একটা বারো মাসি জাত, এবং এই সেম জাতেরই আপনারা এই চারাগুলো পাবেন। এবং এটা একটা এক বছর পরে মোটামুটি আপনার ফল আসা শুরু হয়ে যাবে এই গাছগুলোতে, এবং এরকম থোকা থোকায় ফল ধরবে। এটা আমাদের মাদার গাছ এবং এটা সেম এই একই চারা। আমার প্যাকেজের লাস্ট যে দুইটা গাছ থাকছে, এটা হচ্ছে যে খুবই এক্সক্লুসিভ এবং দামি গাছ বলা যায়, এবং প্যাকেজের মূল আকর্ষণ সেটা হচ্ছে একটা লোকাট গাছ। এটা হচ্ছে চাইনিজ ভ্যারাইটি এবং হচ্ছে এটা বারো মাসি জাত, কমলা কালার হয় এবং প্রচুর পরিমাণে রস হয়, খেতেও অনেক সুস্বাদু। এটা বারো মাসি লোকাট, এটা এবং চাইনিজ ভ্যারাইটি। এই গাছটা মোটামুটি আপনার সাড়ে তিন ফিট বা তিন ফিট এরকম দিতে পারবো, এগুলো রেগুলার সাইজ এগুলো। আমার প্যাকেজের শেষ গাছ এবং একটা আকর্ষণীয় গাছ, সেটা হচ্ছে থাই লঙ্গান। প্রথমে দেখা দিই এটা গ্রাফটিং গাছ। অনেকেই কিন্তু লঙ্গান নিয়ে খুব সমস্যার মধ্যে থাকে, অনেকে বলে যে লঙ্গান দিব কিন্তু দেয় আশফল। আশফল বলতে আমরা যে গাছটা দিয়ে কলম করি, নিচে থাকে যে আশফলের গাছ, উপরে থাকে আপনার যে মাদার গাছের সায়ন, এরকম আপনার গ্রাফটিং থাকবে। আপনারা ইচ্ছা করলে প্যাকেজে খুলে গ্রাফটিংটা দেখে নিতে পারবেন। তো আমার প্যাকেজের লাস্ট এবং আকর্ষণীয় গাছ আছে থাই লঙ্গান। গাছগুলো হাইট এখন এই এই পরিমাণে আছে, দেওয়া যাবে। পরবর্তীতে যদি ছোট বড় থাকে সেটা আলাদা বিষয়।
আজকে প্যাকেজটা মূলত সাজানো হয়েছে যারা ছাদ বাগানি আছে বা যারা নতুন বাগান তৈরি করতে যাচ্ছে তাদের কথা বিবেচনা করে আমি পারতপক্ষে বারো মাসই দেওয়ার চেষ্টা করেছি এবং প্রতিটা হচ্ছে বিদেশি গাছ। এই গাছগুলো যদি সেপারেটভাবে কেনা যায়, আলাদা আলাদাভাবে যদি কিনেন তাহলে বাজার মূল্য আছে মোটামুটি পঁয়তাল্লিশশো টাকা। যেহেতু এটা প্যাকেজ করেছি আপনাদের জন্য, প্যাকেজের দাম ধরা হয়েছে দুই হাজার টাকা আর কুরিয়ার চার্জটা আলাদা। আমরা দুইভাবে প্যাকিং করে থাকি, একটা হচ্ছে বস্তা দিয়ে থাকি, একটা হচ্ছে প্লাস্টিকের ক্যারেট দিয়ে থাকি। বস্তা দিয়ে প্যাকিং করলে খরচ মোটামুটি আপনার তিনশো বা সাড়ে তিনশো টাকা আসবে হয়তোবা। সেক্ষেত্রে আপনার কিছু অসুবিধা আছে, গাছের হয়তোবা দেখা যাচ্ছে ডালপালা নষ্ট হয়ে গেল অথবা পাতা নষ্ট হয়ে গেল। আর আরেকটা আছে আমরা ক্যারেট দিয়ে ঠিক এই ধরনের প্লাস্টিকের বাস্কেট দিয়ে আমরা প্যাকিং করে থাকি। এক্ষেত্রে খরচটা একটু বেশি, কিন্তু আপনার গাছগুলো খুব ভালোভাবে যাবে। যেহেতু বিদেশি গাছে কালেকশন করতেছেন, আমার মনে হয় খরচটা একটু বেশি দিলেও এইভাবে নেওয়া সবচেয়ে বেটার হবে।
তুহিন নার্সারির ফল গাছের স্পেশাল আটটা গাছের প্যাকেজ দেখালাম। আপনারা যে কোনো তথ্য জানার জন্য বা যে কোনো প্রয়োজনে তুহিন নার্সারির স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।